আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
আজ পয়লা ডিসেম্বর, আজকের দিন বিশ্ব এডস দিবস। এই উপলক্ষে পলতা উৎসব কমিটি তাদের চতুর্থ বর্ষ পলতা উৎসবের প্রথম প্রচার সভা শুরু করলেন বাদামতলা সাধুর বাজার থেকে। এখানে বিভিন্ন মানুষজনকে বিশ্ব এডস দিবসের সম্পর্কে জানান ও ব্যাচ পরিয়ে এই দিনটি পালন করে। জেলা সংবাদ টিভি খবর, পিনাকি চক্রবর্তী।
উৎসবের প্রচার শুরু। আজকের দিনটাই কি কারণে বেছে নিলেন এবং কি বিষয় নিয়ে প্রচার করবেন,
মূলত আজকে বিশ্ব এডস দিবস, সেটাকে সামনে রেখেই আমরা আমাদের প্রচারটা শুরু করলাম, যেখানে স্বাস্থ্যকেন্দ্রিক ব্যাপার আছে, রক্তদান শিবির এবং একসঙ্গে এইডসের সচেতনতা জাগানোর জন্যেই আজকে আমরা এই প্রোগ্রামটা শুভারম্ভ করলাম। আর মানুষকে বার্তা দিচ্ছি পলতা উৎসবে সামিল হতে, সকল পলতা আপামর পলতা ইছাপুর ব্যারাকপুরবাসীকে, সঙ্গে আমাদের রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সাধারণ মানুষের কাছে আমাদের ক্লাবের পক্ষ থেকে ও আমাদের পলতা উৎসব কমিটির পক্ষ থেকে আমাদের এটাই বার্তা থাকবে কি আমাদের উৎসবে আসুন, পলতা উৎসবকে সাফল্যমণ্ডিত করুন।
কি বার্তা দিচ্ছেন মানুষকে? পলতা কবে থেকে কবে পর্যন্ত আর কি কি
আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে বারোই জানুয়ারি থেকে, আর এটা চলবে উনিশে জানুয়ারি অবধি। আর উনিশে জানুয়ারি শেষের দিনকেই আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পটা হচ্ছে।
কি কি প্রোগ্রাম থাকছে?
অ্যাকচুয়ালি মানে এক্স্যাক্টলি এত বড় ধরনের প্রোগ্রামটা নাম শেষ করা যাবে না, আর্টিস্টদের কাউন্টিং করা যাবে না। তো ডে বেসিস প্রত্যেক দিন প্রচুর আর্টিস্ট থাকছে, খাওয়া দাওয়া স্টল থাকছে, হ্যান্ড জুয়েলারিজ থাকছে, মানে মানে এটা একটা হিউজ ব্যাপার। তো এটা না আসলে মানুষকে ঠিক বোঝানো যাবে না বলে ভাষাতে বিবরণ করা যায় না সব কিছু। তো সামনে এসে দেখতে হবে পলতা উৎসব কীভাবে আরও বড় বৃহত্তর জায়গায় যাচ্ছে।
আপনারা কি স্থানীয় শিল্পীদেরকে আরো বেশি করে মঞ্চ দেওয়ার চেষ্টা করছেন এই প্রোগ্রামের?
আমরা অবশ্যই এটাই আমাদের মূল প্রচেষ্টা থাকে কি স্থানীয় শিল্পীদের আরেকটু ভালো জায়গায় পৌঁছে দেওয়ার জন্যে, বড় মঞ্চে নিয়ে যাওয়ার জন্য। তার জন্যই আমাদের এই ছোটো মঞ্চ থেকে আমরা চেষ্টা করি তারা যেন আরেকটু ভালো পারফরমেন্স করতে পারে।
আপনার নাম?
হ্যাঁ, রন্টু বর্মন।
আপনার নাম?
সাধারণ মানুষের সাহায্য ছাড়া কোনো সামাজিক কাজ, কোনো সাংস্কৃতিক কাজ, কোনো সৃষ্টিশীল কাজ সাফল্যমণ্ডিত হয়।
সেবাগ্রাম যাত্রিক আয়োজিত চতুর্থ বর্ষ পলতা উৎসব বিগত তিন বছর সাফল্যের সঙ্গে উদযাপন করার পর এবছর বারোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি আট দিন ব্যাপী আমাদের পলতা উৎসব, যেখানে প্রায় দেড়শো সাংস্কৃতিক প্রতিষ্ঠান, যার সঙ্গে প্রায় দশটি ব্যান্ড, পনেরোটি আবৃত্তির গ্রুপ, কুড়িটি গানের গ্রুপ, দশটি নাটক নাটকের গ্রুপ এবং তার সঙ্গে সঙ্গে অঙ্কন প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, সব নিয়ে প্রায় পাঁচ হাজার শিল্পীর সমন্বয় আমাদের পলতা উৎসবে। এবার এই পলতা উৎসব কেন্দ্র করে কেন্দ্র করে আজকে পয়লা ডিসেম্বর বিশ্ব এডস দিবসে আমরা বাদামতলা সাধুর বাজারে কিন্তু প্রচার শুরু করলাম। এবং এই পলতা উৎসবে একদিকে যেমন সাংস্কৃতিক কর্মকাণ্ড, ঠিক তেমনি করে কিন্তু মেলার একটা বিপণনের জায়গা থাকে এবং সেই বিপণনে কিন্তু হস্তশিল্প, বিশেষ করে মহিলাদের স্বনির্ভর করার একটা বড় প্রচেষ্টায় আমরা থাকি। এবং এ বিষয়ে আমাদের সঙ্গে এবছর যুক্ত হয়েছেন আমি ক্রিয়েশনের কর্ণধার মিলিদীপ মিলি মজুমদার রয়েছেন, তিনি এই বিষয়টা দেখছেন এবং আমরাও চেষ্টা করছি মেলার সার্বিক পূর্ণাঙ্গ রূপ যাতে প্রদান করতে পারি। এবং আজকে বিশ্ব এডস দিবসে আমরা আহ্বান করব যে aids আক্রান্ত রোগীকে কিন্তু সামাজিকভাবে বয়কট নয়, বরং আপনারা সকলে মিলে তাদের পাশে দাঁড়ান এবং আপনারা জানেন যে কীভাবে সচেতনতাকে অবলম্বন করতে হয় যাতে aids আগা আগামী দিনে সংক্রমিত না হয়। তার জন্য আসুন আজকের দিনে আমরা শপথ গ্রহণ করি। এটাই সেবাগ্রাম যাত্রিকের পক্ষ থেকে আমাদের আবেদন থাকবে পলতা উৎসবের প্রথম প্রচার সভায়। আমার নাম কৃষ্ণ বর্মন, আমি সেবাগ্রাম যাত্রিকের সাংস্কৃতিক সম্পাদক।
আমি প্রায় এগারো বছর ধরে এই সংস্থাটা চালাচ্ছি। বিভিন্ন জায়গায় যে বড় উৎসবগুলো হয় তারই একটা অংশ জুড়ে আমি থাকি এবং আমার পোস্টাল অ্যাড্রেস ব্যারাকপুর হলেও যেহেতু কালিয়া নিবাস, তাই পলতার জন্য আমার একটা আলাদাই আবেগ। তাই পলতা উৎসবের ডাকে না সাড়া দিয়ে আমি আসতে পারি না। এবং সেবাগ্রামে আমি আগেও অনুষ্ঠান করেছি, আমার মেলা করেছি, সেখানকার মানুষজনদের ভালোবাসার কোনো লিমিটেশন নেই। তাই এই বারোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি যেই উৎসবটি হতে চলেছে তার একটি অংশ জুড়ে আমার আমি ক্রিয়েশনের সাতকাহনের মেলা থাকবে। সেখানে স্বনির্ভর গোষ্ঠী, যারা দোকান করতে পারে না বা যারা সেরকমভাবে ইনভেস্ট করতে পারে না, সেই সমস্ত মহিলাদের নিয়ে আমার কুড়ি থেকে পঁচিশ তিরিশটা মতন স্টল থাকবে। সকলের সাদর আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ। আমার নাম মিলি মজুমদার।
আমার পোস্টাল অ্যাড্রেস ব্যারাকপুর হয়ে যেহেতু আমি কালিয়ানি ঘাটে থাকি, তাই পলতা নিয়ে আমার একটা আলাদাই আবেগ। সেবাগ্রামে বারোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি এই পলতা উৎসব হবে। সেখানে একটি অংশ জুড়ে থাকবে আমি ক্রিয়েশনের সাতবাহনের মেলা। সেখানে ত্রিশ থেকে পঁয়ত্রিশটি স্টল থাকবে। সকলকে জানাই আপনারা আসুন, নানা রকমের স্টল আপনারা সেখানে পেয়ে যাবেন, কেনাকাটা করবার মতো বিপুল সম্ভার।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি, খবর সব সময়।